আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের যে কোনো জেলার আপনারা যে কোনো মৌজার নকশাগুলো পাবেন আমাদের কাছে। যেমন কিশোরগঞ্জ রয়েছে, ও ধরেন অষ্টগ্রাম, এখানে বাজিতপুর রয়েছে, আর এস এর একটা নকশাতে ইয়ে করলাম। এখানে এক নাম্বার জেলে আছে, দেখেন এক নাম্বার জেলে এখানে নকশা রয়েছে। আপনার গাজী গাজীপুর, হ্যাঁ গাজীপুর একটা নকশা রয়েছে। এই দেখেন এক নাম্বার জেল গাজীপুর, একটু ক্লিয়ার হোক। এ গাজীপুর, হুম গাজীপুর যে জেল নাম্বার রয়েছে, এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, অষ্টগ্রাম থানা, মৌজা হচ্ছে গাজীপুর জেল এক সিট এক। এখন এটাতে দেখেন দাগ নাম্বারগুলো দেখেন কেমন, দাগ নাম্বারগুলো দেখেন একদম ক্লিয়ার আসবে। হ্যাঁ, যত জুম দিবেন অত ক্লিয়ার আসবে, যত জুম দিবেন অত ক্লিয়ার আসবে। তো আপনারা যারা এই মৌজার নকশাগুলা নিতে চাচ্ছেন, সংগ্রহ করতে চাচ্ছেন, তারা নিতে পারেন। এরপর দেন ইটনা, ইটনারও সেম আপনার এই দেখেন যে আর এস এ ঢুকলাম, একটা মৌজা রাজি, রাজি একটা মৌজা রয়েছে, সেটারও দেখেন আপনার নকশাটা রয়েছে, নকশাটা রয়েছে। এখন এটার নকশাটাও দেখেন, হ্যাঁ রাজি জেল নাম্বার কত, রাজি ইটনা থানার রাজি মৌজা, জেল নং এক, সিট নং এক। হ্যাঁ দেখেন আস্তে আস্তে নেট আসলে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, কারণ এগুলো নেটের ইয়ে তো আপনার ফাইলগুলো ইয়েতে করা, এই জন্য। এখানে দেখেন এগুলো ক্লিয়ার নকশা আসবে, ঠিক সেম এরকম। তো পর্যায়ক্রমে আপনারা যেই কোনো জেলা নিতে পারবেন। এখানে দেখেন যে আমরা কিশোরগঞ্জে ঢুকলাম, তারপর হচ্ছে কুড়িগ্রাম, তারপর হচ্ছে কুমিল্লা। ধরেন কুমিল্লার একটা দেখাইলাম, কুমিল্লার কুমিল্লা সদর দাউদকান্দি, ধরেন দাউদকান্দি দেখাইলাম, এই যে দাউদকান্দির এক নাম্বার জেল, ঠিক আছে। এক নাম্বার জেলে দেখেন যে এটা রয়েছে। আপনাদের একটু সময় লাগতেছে, তারপর আমি মনে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে সময় গেলেও দেখেন আপনার লাভ হবে। দেখবেন যে এই যে কুমিল্লা জেলা, দাউদকান্দি উপজেলা, সোনাকান্দা মৌজা, জেল নাম্বার এক। তো এটার নকশাটা দেখেন, হ্যাঁ নেট ক্লিয়ার হোক, হ্যাঁ দেখেন ক্লিয়ার আসবে।
নকশাগুলো ক্লিয়ার আসবে এবং এগুলো দিয়ে সার্ভে করার মতন আপনার এগুলো দিয়ে এগুলো কিন্তু আপনার প্রিন্ট করতে পারবেন, পরবর্তীতে প্রিন্ট করতে পারবেন। এরপর দেখেন যে সত্যগ্রাম রয়েছে, দেবিদ্বার রয়েছে, নাঙ্গলকোট, ফরিদগঞ্জ, বড়ুয়া সব রয়েছে। তারপরে দেখেন যে কুষ্টিয়া, খুলনা রয়েছে, গোপালগঞ্জ রয়েছে, চাঁদপুর, চুয়াডাঙ্গা, জামালপুর, এভাবে ঠাকুরগাঁও সহ নারায়ণগঞ্জ সব রয়েছে। দেখেন পাবনা রয়েছে, ফরিদপুর, ফরিদগঞ্জ সবগুলো রয়েছে, ময়মনসিংহ, যশোর, মুন্সিগঞ্জ, মাদারীপুর সব, লালমনিরহাট, শরীয়তপুর, সাতক্ষীরা, সুনামগঞ্জ, হবিগঞ্জ সবগুলো রয়েছে। হবিগঞ্জ, চুনারুঘাট সেম তাই রয়েছে। একশো একচল্লিশ নম্বর জেল, আসানপুর, ঠিক আছে, এটাও একটু দেখেন, আসানপুর, আসানপুর মৌজা আর কি, আসানপুর মৌজার যে নকশাটা রয়েছে সেটা আপনারা দেখেন। মানে সর্বশেষ ফাইলের ইয়েটা দেখলাম, সিলার জেলা সিলেট, তারপর চুনারুঘাট, মৌজা আসানপুর, জেল একশো একচল্লিশ, কেমন জেল একশো একচল্লিশ, দেখছেন? ঠিক আপনাদের একটু মোবাইলটা ঘুরাইতে কষ্ট হচ্ছে, ঠিক আছে, বুঝতে পারছি। দেখেন এই যে দাগগুলো কেমন ক্লিয়ার আসে, যত ঝুম দিবেন তত ক্লিয়ার চলে আসবে। তো আপনারা যার যেটা লাগবে আপনারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, নাইন ফাইভ নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করেন, মেসেজ করলে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া যাবে। শেরপুর রয়েছে, সাতক্ষীরা রয়েছে, লালমনিরহাট রয়েছে, লালমনিরহাটের তালা রয়েছে, এই যে পাটগ্রাম, পাটগ্রামের দেখেন যে এখানে নকশা রয়েছে, রয়েছে নকশা, ঠিক আছে। তো এইভাবে আপনারা আপনাদের যে কোনো মৌজার লাগবে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, উপরে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে তথ্য দেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে মেসেজে রিপ্লাই দিব, দিয়ে সাহায্য করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।